আমি সবসময় ভেবেছি ঘরের ভেতরে থাকলে নিরাপদ থাকব, কিন্তু অদ্ভুতভাবে ছোট ভাইয়ের দৃষ্টি আমার ভিতরে অস্বস্তি জাগিয়ে তোলে। আমি বাইরে মানুষকে বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি অনুভব করি সেই চোখের অস্বাভাবিকতা প্রতিটি মুহূর্তে। আমি বুঝতে পারি তার দৃষ্টি সাধারণ ভাইয়ের দৃষ্টি নয়। সে যখন আমার দিকে তাকায় তখন চোখ সরিয়ে নিতে ইচ্ছা করে, কিন্তু পারি না, কারণ বারবার তার দৃষ্টি আমার দিকে আটকে থাকে। আমি হাসি দিয়ে ঢাকার চেষ্টা করি, কিন্তু ভিতরে ভিতরে এক অজানা ভয় জমে যায়। আমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করি, হঠাৎ পেছনে দাঁড়িয়ে থাকা তার উপস্থিতি আমার শরীরকে কাঁপিয়ে তোলে। কারো সাথে বলার সাহস পাই না, কারণ সবাই ভাববে ভাই বোনের সম্পর্ক পবিত্র, অথচ আমি প্রতিদিন অনুভব করি ভিন্ন কিছু। রাতে ঘুমোতে গেলে মনে হয় বিছানার দূরত্ব আর স্বাভাবিক নেই। মশারির ভেতরে শুয়ে থাকলে অনুভব করি অদৃশ্য দৃষ্টি যেন আমাকে ভেদ করছে। আমি পাশ ফেরার চেষ্টা করি, কিন্তু মনে হয় সেই দৃষ্টি আরও গভীর হয়। মাঝে মাঝে আলতো ঠাট্টার ভেতরে এমন ইঙ্গিত থাকে যা ভাষায় প্রকাশ করা যায় না, অথচ মন বুঝে ফেলে সেই অস্বস্তির কথা। আমি চাই সবকিছু ভুলে যাই, কিন্তু রাত নামলেই আবার মনে হয় সেই চাপা দৃষ্টি আমাকে অনুসরণ করছে। যখন একসাথে বসে খাই তখন মনে হয় খাবারের সাথে সাথে এক অদ্ভুত নীরব চাপা দৃষ্টি আমার উপরে ছড়িয়ে থাকে। আমি চুপচাপ খেয়ে উঠে যাই, কিন্তু ভিতরে ভিতরে বোঝার চেষ্টা করি এটা কি কেবল আমার ভ্রম, নাকি সত্যিই ভেতরে অন্যরকম ইঙ্গিত আছে। দিনের বেলায় কাজ করতে করতে হঠাৎ পিছনে এসে দাঁড়ানো তার ভঙ্গি আমার শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে দেয়। আমি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকাই, কিন্তু বুঝতে পারি সেই নজর সরছে না। আমার বুক ধড়ফড় করে, তবুও কাউকে বলার সাহস হয় না। আমি ভাবি মা বাবাকে বলবো, কিন্তু সঙ্গে সঙ্গে ভয় পাই তারা বিশ্বাস করবে না, বরং আমাকে দোষ দেবে। তাই চুপচাপ সবকিছু সহ্য করি।
রাতে বাতি নিভিয়ে দিলে সেই অন্ধকারের ভেতরেও আমি টের পাই যেন কারো দৃষ্টি ভাসছে আমার চারপাশে। আমি মশারি টেনে নিই, তবু ভেতরে নিরাপদ বোধ করি না। পাশ ফিরে শুলে মনে হয় সেই উপস্থিতি আরও কাছে চলে আসে। ঘুমের ভান করি, অথচ চোখের ভেতরে ভয় জমে থাকে। গভীর রাতে মনে হয় কেউ আমার পাশে নড়ছে, যদিও কিছু বলে না, শুধু সেই চাপা ভঙ্গি আমাকে কুকড়ে ফেলে। প্রতিদিন ভোর হলে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি, কারণ দিনের আলো অন্তত আমার ভেতরের ভয়কে কিছুটা কমায়। কিন্তু দিনের ভেতরেও মাঝে মাঝে সেই ইঙ্গিতপূর্ণ হাসি আমাকে ভাবিয়ে তোলে। তার কথার ভেতরে একরকম অদ্ভুত ভঙ্গি থাকে যা প্রকাশ করা যায় না, কিন্তু বুঝে নিতে সময় লাগে না। আমি চেষ্টা করি দৃঢ় থাকতে, কিন্তু প্রতিটি মুহূর্তে মনে হয় কোনো এক অচেনা জালে আটকে যাচ্ছি। আত্মীয় স্বজনদের সামনে সবকিছু স্বাভাবিক দেখায়, অথচ ভেতরে আমি জানি কিছুই স্বাভাবিক নয়।
ছোট ছোট অঙ্গভঙ্গি যেন বিশাল বোঝা হয়ে চাপিয়ে বসে। আমার মনে হয় আমি হয়তো ভুল করছি, কিন্তু যখন আবার একই ইঙ্গিত পাই, তখন মনে হয় আমি ঠিকই বুঝছি। রাতের পর রাত অস্বস্তি আমাকে ঘিরে রাখে। আমি মশারির ভেতর শুয়ে থাকলেও মনে হয় কারো দৃষ্টি আমাকে ঘুমোতে দেয় না। আমি ভয়ে চোখ বন্ধ করে থাকি, কিন্তু সেই ভেতরের কাঁপন থামাতে পারি না। মাঝে মাঝে সে পাশেই এসে বসে থাকে, অথচ কোনো কথা বলে না। শুধু নীরবতায় বোঝা যায় কিছু একটার চাপা ইঙ্গিত আছে। আমার বুকের ভেতর শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু বাইরে প্রকাশ করি না, কারণ প্রকাশ করলে হয়তো কেউ বিশ্বাস করবে না। আমি চাই সময় সবকিছু বদলে দিক, কিন্তু সময় যেন আমাকে আরও ভারী করে তোলে। প্রতিদিনের প্রতিটি মুহূর্তে সেই দৃষ্টি আমার ভেতরে কাঁপন ধরিয়ে দেয়। আমি চুপচাপ সব সহ্য করি, তবুও ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে আসে। আমার মনে হয় যদি কারো সাথে শেয়ার করতে পারতাম, হয়তো হালকা লাগত। কিন্তু কাকে বলবো সেই উত্তর পাই না। আমি শুধু চাই রাত যেন দ্রুত ভোর হয়, কিন্তু রাত যেন শেষ হতে চায় না। প্রতিটি মিনিট দীর্ঘ হয়ে ওঠে, প্রতিটি সেকেন্ড ভয় ঢেলে দেয় ভেতরে। আমি নিঃশব্দে সহ্য করতে থাকি আর ভাবতে থাকি মানুষ যেন বোঝে বাইরের হাসি ভিতরের ভয়কে আড়াল করে রাখতে পারে না।
দিনের বেলা চারপাশে অনেক মানুষ থাকলেও আমি জানি ভিতরের ভয় থেকে মুক্তি মেলে না। আমি যখন বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখি, হঠাৎ পিছনে এসে দাঁড়ানো তার উপস্থিতি আমাকে অস্বস্তিতে ভরিয়ে তোলে। কিছু বলে না, শুধু দাঁড়িয়ে থাকে। অথচ আমি টের পাই সেই চাপা দৃষ্টি আমার গায়ে লেপ্টে আছে। আমি ভেতরে ভেতরে শিউরে উঠি, কিন্তু বাইরে দেখাই যেন কিছুই হয়নি। ঘরে কাজ করতে করতে কখনো হঠাৎ ছুঁয়ে যাওয়া ভঙ্গি এমন ইঙ্গিত দেয় যা অস্বাভাবিক মনে হয়, অথচ সে হাসি দিয়ে ঢেকে ফেলে। আমি স্থির দাঁড়িয়ে থাকি, কিন্তু ভেতরে কেঁপে উঠি। আমার মনে হয় আমি একা হয়ে যাচ্ছি, কারণ কেউ বুঝবে না আমার ভয়কে। আত্মীয়রা সবাই ভাবে ভাই বোনের সম্পর্ক পবিত্র, অথচ আমি জানি এই পবিত্রতার আড়ালে কিছু অন্ধকার ঢুকে পড়েছে। রাতে যখন আলো নিভে যায়, তখন আমার ভিতরে কেবল একটাই চিন্তা কাজ করে, আজ আবার হয়তো সেই অস্বস্তি আমাকে তাড়া করবে। মশারির ভেতরে গুটিসুটি মেরে শুয়ে থাকলেও মনে হয় কেউ আমার কাছে এসে শ্বাস নিচ্ছে খুব ধীরে। আমি ভান করি ঘুমিয়ে আছি, অথচ বুকের ভেতরে শ্বাস নিতে কষ্ট হয়। কারো ছায়ার মতো উপস্থিতি আমাকে গ্রাস করে ফেলে। মাঝে মাঝে হালকা শব্দ হয় পাশের বিছানায়, অথচ কোনো কথা শোনা যায় না। শুধু সেই নীরব অস্বস্তি আমার শরীর জমাট বেঁধে ফেলে। আমার চোখে জল চলে আসে, কিন্তু আমি কাউকে বলতে পারি না, কারণ কাউকে বললে হয়তো হাসির খোরাক হব। আমি শুধু চাই ভোর হোক, কিন্তু রাত যেন শেষ হয় না। এক একটা মুহূর্ত দীর্ঘ হতে থাকে, এক একটা শ্বাস ভারী হয়ে ওঠে। আমি মশারির ভেতর থেকেও টের পাই কেউ যেন কাছে আসছে, অথচ স্পষ্ট কিছু বলে না।
শুধু উপস্থিতি আমাকে ভেঙে দেয়। আমার ভিতরে স্বপ্ন ভেঙে যায়। মনে হয় আমি নিরাপদ নই। আমার বুকের ভেতর ভয় জমতে জমতে পাথর হয়ে যায়।
দিনের বেলায়ও সেই দৃষ্টি আমার পিছু ছাড়ে না। যখন আমি আয়নায় দাঁড়িয়ে চুল বাঁধি, তখন মনে হয় পিছনে কারো চোখ আমার প্রতিটি ভঙ্গি গুনছে। আমি আর চোখে তাকাই, দেখি সেই চাপা হাসি যা অন্যরা দেখলে সাধারণ ভাববে, অথচ আমি বুঝি এর ভেতরে অন্য মানে আছে। আমি মনকে বোঝাই সব স্বাভাবিক, কিন্তু মন মানে না। আমার মনে হয় আমি যেন ধীরে ধীরে এক অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে যাচ্ছি। কথা বলার ভেতরে মাঝে মধ্যে এমন ভঙ্গি থাকে যা চাপা ইঙ্গিত দেয়, অথচ বাইরে থেকে মনে হয় মজা করছে। আমি সেই মজার ভেতরে লুকানো ভয়ের মানে বুঝে যাই, তবুও নীরব থাকি, কারণ মুখ খুললে হয়তো সবাই উল্টো আমাকে দোষ দেবে। প্রতিদিনের মতো রাতে আবার শুয়ে পড়ি, কিন্তু ঘুম আর আসে না। আমি চেষ্টা করি ভাবনায় ডুবে থাকতে, কিন্তু প্রতিটি শব্দ, প্রতিটি নীরবতা আমাকে আতঙ্কিত করে তোলে। হঠাৎ পাশের নড়াচড়া বুঝতে পারি। আমি চুপচাপ চোখ বন্ধ করি, কিন্তু বুকের ভেতর ধড়ফড় থামাতে পারি না। মনে হয় সেই উপস্থিতি আমাকে ঘিরে ফেলেছে, কিন্তু কথা বলে না, শুধু ইঙ্গিতপূর্ণ নীরবতায় ভরিয়ে দেয় আমার চারপাশ। আমি ভাবি, কেন এমন হলো? কেন আমার জীবনে এমন ছায়া ঢুকে পড়ল? আমি তো ভাই বোনের ভালোবাসায় ভরপুর জীবন চাইছিলাম, অথচ প্রতিদিন অস্বস্তির ভেতর ডুবে যাচ্ছি। আমি চাই কেউ একদিন বোঝে, যেন কেউ একদিন শোনে আমার ভেতরের ভয়। কিন্তু ভয় হয় বললে সবাই আমাকে থামিয়ে দেবে, তাই আমি নীরব থাকি আর ভাবি কতদিন এমন চলবে। প্রতিদিন নতুন করে অস্বস্তির ভেতর পড়ে থাকি, কিন্তু মুক্তি পাই না। আমি শুধু চাই মানুষ বুঝুক, ভাই বোনের সম্পর্কের ভেতরে যদি অস্বাভাবিক ইঙ্গিত আসে তবে তা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু আমি এই ভয় নিয়ে একা লড়ছি। প্রতিটি দিন, প্রতিটি রাত একই রকম হয়ে যাচ্ছে, আর আমার ভিতরটা ভেঙে যাচ্ছে।
সকালবেলা জানালার পাশে দাঁড়িয়ে যখন রোদ দেখি, তখনও মনে হয় কারো দৃষ্টি আমার শরীর ভেদ করছে। যদিও বাইরে পাখির ডাক চারপাশ ভরিয়ে রাখে, তবুও সেই অস্বস্তি আমাকে গ্রাস করে। আমি রান্নাঘরে কাজ করতে করতে বুঝতে পারি পিছনে নীরব উপস্থিতি দাঁড়িয়ে আছে। কিছু না বললেও আমি টের পাই তার দৃষ্টি আমার প্রতিটি নড়াচড়া গুনছে। আমি ভাব করি কিছুই বুঝিনি, কিন্তু ভেতরে কাঁপন ধরে যায়। আয়নায় নিজেকে দেখতে গিয়ে হঠাৎ আর চোখে তাকালে ধরা পড়ে সেই চাপা হাসি, যেটা বাইরের কাছে মজার মনে হবে, অথচ আমি বুঝি এর ভেতরে অন্য মানে আছে। যখন একসাথে বসি, তখন নীরবতার ফাঁকে তার দৃষ্টি আমার মনে ভয় ঢুকিয়ে দেয়। আমি চুপ করে খাওয়া শেষ করি, তবুও মনে হয় কেউ অদৃশ্যভাবে আমাকে অনুসরণ করছে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ভঙ্গিতে যেন অস্বাভাবিক নজর আমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমি চাই কথা বলতে, কিন্তু কথা বলতে পারি না। কারো কাছে প্রকাশ করতে ইচ্ছে করে, কিন্তু মুখ খুললে ভয়ের চেয়ে বড় কিছু আসবে এই ভেবে নীরব থাকি।
রাত হলেই আতঙ্ক আরও বেড়ে যায়। ঘুমানোর সময় মনে হয় পাশের বিছানা থেকে কেউ নড়ছে খুব ধীরে, আস্তে আস্তে যেন আমার কাছাকাছি চলে আসছে। আমি চুপচাপ চোখ বন্ধ রাখি, শ্বাস নিতে কষ্ট হয়, তবুও ভান করি ঘুমিয়ে আছি।
মশারির ভেতরে থেকেও নিরাপত্তা পাই না, কারণ সেই দৃষ্টি অন্ধকার ভেদ করে ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ বিছানার চাপ বুঝতে পারি, যদিও কেউ কিছু বলে না। শুধু সেই নীরব ইঙ্গিত আমাকে ভয়ে জমাট বেঁধে দেয়। আমি চাই চিৎকার করতে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। বুকের ভেতর চেপে বসা ভয় আমাকে নীরব করে রাখে। ভোর হলে মনে হয় মুক্তি পেলাম, কিন্তু দিনের ভেতরেও অস্বস্তি থেকে যায়। ঘরের এক কোণা থেকে অন্য কোণায় হাঁটলেও মনে হয় কেউ নজর রাখছে আমার প্রতিটি পদক্ষেপে। কোনো না কোনো অদ্ভুত হাসি ছায়ার মতো লেগে থাকে। যখন পড়তে বসি, হঠাৎ পেছনে এসে দাঁড়ানো ভঙ্গি আমাকে অস্থির করে তোলে। কিছু না বললেও সেই উপস্থিতি আমাকে টেনে ধরে। আমি মনোযোগ দিতে পারি না, বইয়ের অক্ষর ঝাপসা হয়ে যায়, ভিতরে ভিতরে শ্বাস নিতে কষ্ট হয়। আমি ভান করি কিছুই হয়নি, কিন্তু ভেতরে ভয় থামাতে পারি না। মানুষের সামনে সব স্বাভাবিক দেখালেও আমি জানি আমার ভিতরটা প্রতিদিন ভেঙে যাচ্ছে। আমি চাই মুক্তি, চাই শান্তি, চাই নিরাপত্তা, কিন্তু পাচ্ছি না। প্রতিদিন নতুন করে সেই অস্বস্তির ভেতরে পড়ছি। আমার ভেতরে অন্ধকার জমে উঠছে। আমি কেবল প্রার্থনা করি যেন এই অবস্থা শেষ হয়। আমি জানি না কিভাবে শেষ হবে। আমি শুধু জানি প্রতিদিন আমি একটু একটু করে ভেঙে যাচ্ছি। প্রতিদিন আমি বুঝতে পারছি কিছু একটা অস্বাভাবিক আমাকে গ্রাস করছে, অথচ কাউকে বলার সাহস পাচ্ছি না। আমি শুধু চাই মানুষ বোঝুক অদ্ভুত ইঙ্গিত কত বড় ভয় হতে পারে। আমি চাই না অন্য কেউ এমন ভয়ের ভেতরে আটকে যাক, কিন্তু আমি একাই প্রতিদিন সেই ভয়ের ভেতরে বেঁচে আছি।
রাত যত বাড়ে আমার ভেতরে ভয় তত গভীর হয়। আমি বিছানায় শুয়ে থাকি, চোখ বন্ধ করি, অথচ মনে হয় অন্ধকার ভেদ করে কেউ আমার দিকে তাকিয়ে আছে। শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভেতরে ধড়ফড় বেড়ে যায়। পাশের নড়াচড়া বুঝতে পারি, তবুও আমি স্থির হয়ে থাকি যেন কিছু টের পাইনি। ভান করি আমি ঘুমিয়ে আছি, কিন্তু প্রতিটি মুহূর্তে অনুভব করি অদৃশ্য দৃষ্টি আমার চারপাশে ঘুরছে। আমি চাই মশারি বিপরী নিরাপদ থাকতে, কিন্তু মশারির পাতলা কাপড় সেই দৃষ্টি ঠেকাতে পারে না। প্রতিটি রাত আমার কাছে আতঙ্ক হয়ে আসে, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস আমাকে কাঁপিয়ে দেয়। মাঝে মধ্যে নীরবতা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ সেই নীরবতার ভেতরে অদ্ভুত ইঙ্গিত ভেসে থাকে। আমি ভাবে কবে ভোর হবে, কবে সূর্যের আলো ঘরে ঢুকবে, তখন অন্তত কিছুটা স্বস্তি মিলবে। দিনের আলো এলেও সেই অস্বস্তি মুছে যায় না। আয়নায় দাঁড়ালে পিছনে ভেসে ওঠে চাপা হাসি, ঘরে হাঁটলে ভেসে আসে অস্বাভাবিক দৃষ্টি, রান্নাঘরে দাঁড়ালে পাশে এসে দাঁড়ানো ভঙ্গি আমাকে শিউরে তোলে। আমি চেষ্টা করি মনোযোগ সরাতে, কিন্তু পারি না, কারণ প্রতিটি মুহূর্তে বুঝতে পারি দৃষ্টি আমার ওপরে গেঁথে আছে।
আমি বাইরে আত্মীয়দের সাথে দেখা করি, হাসি মুখে কথা বলি, কিন্তু ভেতরে ভেতরে জানি আমি প্রতিদিন এক ভয়ানক বাস্তবতার ভেতর আটকে আছি। আমি কাউকে কিছু বলতে পারি না, কারণ সবাই বলবে আমি ভুল বুঝছি। অথচ আমি জানি প্রতিটি রাত, প্রতিটি দিন আমাকে আরও দুর্বল করে দিচ্ছে।
বিছানায় শুয়ে থাকলে মনে হয় পাশের উপস্থিতি আমাকে ঘিরে রেখেছে। যদিও স্পষ্ট কিছু ঘটে না, তবুও সেই চাপা ইঙ্গিত আমাকে জমাট করে রাখে। আমি চোখ বন্ধ করি, কিন্তু চোখের ভেতরেই ভয়ের ছবি ভেসে ওঠে। মাঝে মাঝে মনে হয় গলা দিয়ে চিৎকার বের হবে, কিন্তু কণ্ঠ আটকে যায়। আমি নিঃশব্দে অশ্রু ফেলি, তবুও বাইরে প্রকাশ করি না, কারণ আমি জানি কেউ বুঝবে না। দিনের আলোতেও দৃষ্টি আমাকে তাড়া করে। যখন চুল আঁচড়াই, তখন আয়নায় ধরা পড়ে সে অনুসন্ধানী চোখ। যখন বাইরে যেতে চাই, তখনও মনে হয় কেউ আমাকে পর্যবেক্ষণ করছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভঙ্গি তার কাছে ইঙ্গিত হয়ে দাঁড়ায়। আমি বোঝার ভান করি না, কিন্তু ভেতরে কেঁপে উঠি। প্রতিদিনের মতো আবার রাত নামে। আমি চাই ঘুমিয়ে পড়তে, কিন্তু ঘুম যেন হারিয়ে যায়। পাশের শব্দ আবার ভেসে আসে। আমি জানি সেই উপস্থিতি আমার কাছাকাছি আছে। আমি ভয়ে নিস্তব্ধ হয়ে যাই, যেন নিঃশ্বাসও শোনা না যায়। ভেতরে মনে হয় দেয়াল ভেঙে পড়ছে, অথচ বাইরে সব কিছু শান্ত। এই শান্তিই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এই শান্তির ভেতরে চাপা আতঙ্ক লুকিয়ে আছে। আমি মনে করি আমি ধীরে ধীরে পাথর হয়ে যাচ্ছি। আমি আর কিছু অনুভব করতে পারি না, কেবল ভয় আমাকে গ্রাস করে। আমি ভাবি কতদিন এমন চলবে, কতদিন আমি একা এই নীরব অস্বস্তি সহ্য করব। আমি চাই কেউ একদিন বোঝে, কেউ একদিন চোখ খুলে দেখে আমি কতটা ভয়ের ভেতরে প্রতিদিন বেঁচে আছি। কিন্তু ততদিন আমি নীরব থেকে যাব, কারণ নীরবতাই আমার একমাত্র ঢাল।
আমি যতই নিজেকে শক্ত করে তুলি, ভেতরে ভেতরে ততই ভেঙে পড়ি, কারণ আমার ছোট ভাইয়ের সেই অদ্ভুত দৃষ্টি আমার শরীরকে এমনভাবে বিদ্ধ করে যেন আমি শুধু একটা মানুষ না, বরং ওর ভুল কল্পনার এক খোলা ক্যানভাস। আমি মনের ভেতর হাজার প্রশ্ন করি, কেন ও এমন করে, কেন আমার প্রতিটা পদক্ষেপ ওর চোখের ভেতর আটকে যায়। আমি জানি সে সরাসরি কিছু বলে না, কিন্তু তার ভেতরে লুকোনো সেই ইঙ্গিত এতটাই স্পষ্ট যে আমি না চাইতেও বুঝতে বাধ্য হই। আমি যখন রাতে শুতে যাই, ঘুম আসার আগেই অনুভব করি পাশে শুয়ে থাকা ওর শরীর হালকা নড়ছে, যেন ইচ্ছা করেই আমার কাছে আসছে। আমি চোখ বন্ধ রাখি, তবুও ভেতরে ভেতরে কেঁপে উঠি। আমি চাই চিৎকার করে উঠতে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না, কারণ এটা আমার নিজের ভাই। আমি বারবার ভাবি হয়তো আমি ভুল বুঝছি, কিন্তু প্রতিদিনের সেই একই ঘটনা আমাকে ভেঙে দেয়। আমি যখন পাশ ফিরি, দেখি ওর মুখ আমার দিকে নিবিড়ভাবে তাকিয়ে আছে। অন্ধকারের ভেতরেও সেই দৃষ্টির ভার আমি টের পাই। ওর নিঃশ্বাস যেন ইচ্ছা করেই আমার কানে লাগছে। ওর হাত কখনো সরাসরি স্পর্শ করে না, কিন্তু কাছাকাছি ভেসে ওঠা সেই হাতের অচেনা গতিবিধি আমাকে বুঝিয়ে দেয় ওর ভেতরে কি চলছে।
আমার বুক ধড়ফড় করে ওঠে। আমি চাদর টেনে নিই, তারপরও মনে হয় যেন চাদরের ভেতর দিয়েও ওর দৃষ্টি আমাকে ভেদ করছে। আমি অসহায় হয়ে পড়ি। কার কাছে বলবো, কার সাথে ভাগ করব এই কথা আমি জানি না। আমি যদি কাউকে বলি, সবাই হয়তো বলবে আমি অতিরিক্ত ভাবছি, কিন্তু বাস্তবে সেই ভয়ের মুহূর্ত শুধু আমি জানি।
আমি বুঝতে পারি এইসব শুরু হয় তখন থেকে যখন আমরা একই ঘরে থাকতে শুরু করি। বাবা বাইরে থাকে, মা ব্যস্ততার ভেতরে, আর আমি একা একা সামলাই নিজের ভয়। আমার ছোট ভাই হয়তো খুব সহজভাবে অন্যদের সাথে মিশে চলে, কিন্তু আমার সামনে এলে বদলে যায় এক অন্য মানুষে। তার নীরবতা, তার চোখের ভেতরে জমে থাকা এক অদ্ভুত আকাঙ্ক্ষা আমাকে পুড়িয়ে দেয়। আমি যখন ভোরে উঠে পড়ি, দেখি ওর দৃষ্টি তখনও আমার উপর আঁকড়ে আছে। আমি মাথা নিচু করি, ভাব করি আমি কিছু বুঝিনি, তবুও ওর চোখের ইশারায় স্পষ্ট হয়ে ওঠে অস্বস্তি। আমি জানি এভাবে চলতে থাকলে একদিন ভেতরটা ফেটে পড়বে। আমি ভেতরে ভেতরে অসহ্য হয়ে উঠছি, কিন্তু চুপ করে যাচ্ছি, কারণ রক্তের সম্পর্ক আমার মুখ বন্ধ রাখছে। আমি জানি সমাজ এই কথা শুনলে আমার দিকেই আঙুল তুলবে। তারা বলবে হয়তো আমি অতিরিক্ত কিছু ভাবছি, কিন্তু আমি জানি আমার শরীরের প্রতিটি অস্বস্তি, প্রতিটি কাঁপন সত্যি। আমি ভয় পাই একদিন হয়তো সেই ইঙ্গিত আর সীমারেখার ভেতরে থাকবে না। আমি চাই মানুষ সচেতন হোক, যাতে আর কোনো বোন এরকম আতঙ্কে রাত কাটাতে না হয়। আমি যখন হাসি, তখনও মনে হয় ওর চোখের ভেতর লুকিয়ে থাকা ছায়া আমার হাসিকে থামিয়ে দিচ্ছে। আমি মনের ভেতর প্রতিজ্ঞা করি আমি কখনো ওকে সুযোগ দেব না, কিন্তু তবুও প্রতিদিন রাতের আঁধার আমাকে নতুন করে দগ্ধ করে। আমি জানি এই ইঙ্গিতগুলো ছোট নয়, এগুলো বড় হয়ে ভয়ঙ্কর হতে পারে। তাই আমি আমার গল্প বলে যেতে চাই, যেন অন্যরা বুঝতে পারে ভাই বা পরিবারের ছায়াতেও এমন অশুভ ইঙ্গিত লুকিয়ে থাকতে পারে। আমি আর কিচ্ছু চাই না, শুধু চাই মানুষ সতর্ক হোক, যেন আর কেউ আমার মতো ভেতরে ভেতরে না পুড়ে যায়।
আমি ভেবেছিলাম সময়ের সাথে হয়তো সবকিছু পাল্টে যাবে। ছোট ভাইয়ের চোখের সেই অস্বস্তিকর দৃষ্টি হয়তো মিলিয়ে যাবে। কিন্তু দিন যত যাচ্ছে, আমি ততই বুঝতে পারছি এই দৃষ্টি কেবল বেড়েই চলেছে। আমি যতই এড়িয়ে চলি, ততই মনে হয় সে আরও কাছে আসতে চাইছে। আমি যখন ঘরে একা থাকি, তখন দরজার ফাঁক দিয়ে হঠাৎই সেই দৃষ্টি ধরা পড়ে। যখন রান্নাঘরে দাঁড়িয়ে আছি, তখনও পেছন থেকে অনুভব করি সে তাকিয়ে আছে। আমি যত দ্রুত কাজ শেষ করে বেরিয়ে আসতে চাই, ততই মনে হয় পায়ের শব্দ ইচ্ছা করেই আমার চারপাশে ঘুরছে। আমি রাতে ঘুমাতে চাইলে চাদরের ভেতর লুকিয়ে থাকি, কিন্তু ভেতরে ভেতরে টের পাই পাশের শরীরের অচেনা নড়াচড়া। আমি চোখ বন্ধ রাখি যেন কিছুই বুঝিনি, কিন্তু আমার শরীরের প্রতিটি স্নায়ু জানে আমি কি অনুভব করছি।
আমি চুপ করে থাকি, কারণ আমি জানি আমার বলা মানেই কলঙ্কের বোঝা। সমাজ বলবে আমি নোংরা কথা বলছি, অথচ সত্যি হচ্ছে আমি প্রতিনিয়ত ভয় নিয়ে বেঁচে আছি। আমি চাইতাম আমার ভাই হোক আমার ভরসা, কিন্তু সে হয়ে উঠেছে আমার অস্বস্তি। আমি জানি ইঙ্গিতগুলো ছোট কিছু না, এগুলো একদিন বড় হয়ে উঠতে পারে। আমি বারবার ভেবেছি কাউকে বলবো, কিন্তু কার কাছে যাব? আমি জানি মা শুনলে হয়তো কেঁদে ভেঙে পড়বে, আবার হয়তো বিশ্বাসই করবে না। আমি জানি বাবা শুনলেও হয়তো বলবে আমি মিথ্যে বানাচ্ছি, তখন আমি একা হয়ে যাব। তাই আমি কাউকে বলিনি, কিন্তু আমার ভেতরে যে আগুন জ্বলছে তা আমাকে প্রতি রাতে জাগিয়ে রাখে।
আমি চাই এই গল্প শুনে সবাই সচেতন হোক। আমি চাই প্রতিটি মা তার ছেলেকে সঠিকভাবে শেখাক, যেন আর কোনো বোন এই দৃষ্টির আঘাত না পায়। আমি চাই প্রতিটি পরিবার বুঝুক ঘরের ভেতরেও কত বিপদ লুকিয়ে থাকতে পারে। আমি জানি আমার এই বলা সমাজের কাছে তেমন কিছু না, কিন্তু আমার কাছে এটা বেঁচে থাকার আরতি। আমি প্রতিদিন প্রার্থনা করি যেন একদিন আমি মুক্তি পাই এই অস্বস্তি থেকে। আমি চাই শুধু শান্তি, চাই শুধু নির্ভরতার একটুখানি ছায়া। চাই যেন আর কখনো রাতে ঘুমাতে গিয়ে মনে না হয় পাশে থাকা মানুষটা আমার ভাই নয়, বরং এক অচেনা অন্ধকার। আমি চাই প্রতিটি বোন নিরাপদ থাকুক, প্রতিটি ভাই হোক বোনের ঢাল না হয়ে বোঝা। আমি চাই এই গল্প হোক সতর্কতার বার্তা, হোক এক প্রতিরোধ, যেন আর কোনো বোনের মুখে না জমে থাকে এমন আতঙ্কের কাহিনী। আমি জানি একদিন হয়তো আমার কণ্ঠ শুনবে কেউ আর বলবে, হ্যাঁ, আমরা সচেতন হব। আমি চাই সেদিন দ্রুত আসুক।